এই আল্লাহ রামেন তিনি হইলেন রব এই রব আবার বলা তিনি সত্তার তিনি গফার তিনি আই তিনি ওয়াদুদ তিনি রহমান তিনি রাহিম এ আল্লাহ তা আবার তোমার রব তোমার যা দরকার সব তোমারই দিয়ে দিয়েছেন তিনি খেয়াল করে দেখেছো নাকি নদীর ভিতরে পানি পানির ভিতরে মাছ নদীর কেনারে গাছ গাছের ভিতরে ফুল ফুলের পরে ফল নারিকেল গাছের ভিতরে ভিতরে ডাব ডাবের ভিতরে শরবত অমুসলমান তুমি খেয়াল করে দেখেছ নাকি আখের ভিতরে রস সব যিনি দিলেন এই বান্দার জন্য মাথার উপর আকাশ সাজাইলেন খুঁটি ছাড়া জমিন করে দিলেন সমতল করে কলো কলো ব্যাগে বয়ে যাওয়া নদী দিলেন সব যিনি দিলেন তিনি আর কেউ না তিনি আমার আল্লাহ ঠিক কেনা এই আল্লাহর শুক্রিয়া আদায় করে শেষ করে যাওয়ার ক্ষমতা আপনার নাই করে যাওয়ার ক্ষমতা আপনার নাই কোন জিনিসটা এরকম একটা জিনিস আনছেন আপনি কোন জিনিসটা আল্লাহ দিছে না এরকম একটা জিনিস দেখান একটা জিনিসও নাই এই জন্য আমি প্রায় বলি পৃথিবীর আলামো বানাইযা সাগরে সব জল কালি বানাইযা পৃথিবীর সব গাছ মো বানাইয়া সাগরের সব জল কালি বানাইয়া তোমার গুঞ্জুদি লিখে আমি গুণ যদি লিখে আমি হবে না হবে না শেষ হে অন্তর জামি সুবাহাল্লাহ বলেন জোরে বলেন সুবাহুল্লাহ ভাইরা তিনি আমার ব তিনি আমার আল্লাহ আপনি কেমনে খাইবেন কেমনে ঘুমাইবেন কেমনে আটবেন। কেমনে গিরুস্কি করবেন কেমনে ব্যবসা করবেন একটা জিনিস নাই যেটা তিনি ডোবীজির মাধ্যমে শিখাই দেন ভাই সবাই আল্লাহ বলবেন না কি সুন্দর কথা হ্যাঁ আপনার তো টেহা লাগা মাইকটা ঠিক করেন আমরা তো টেহা পয়সা লাগবো চলতে গেলে টেহা ছাড়া তো চলার কোনো সুযোগ নাই কেমনে টেহা কামাই করবেন এটা আল্লাহ কইয়া দিছেও আল্লাহ কইছে আহাল্লালে আল্লাহ ব্যবসারে হালাল করছে সুদের হারাম করছে করছে সবাই কথা কন ব্যবসা হালাল করছে সুদের হারাম করছে কড়ায় আর সুদ খাওয়া চালু করছে কেড়ায় শয়তানে মানুষের ভিতরে শয়তান আছে এই শয়তান রাখা মানুষটি ব্যবসার সরাইয়া কেহা ফুইসা কেমনে লাগাইয়া বাড়াইয়া বুড়াইয়া চলন যায় এই বুদ্ধি দিছে শয়তানে শয়তানের বুদ্ধি আমরা কেউ কেউ পছন্দ করছে যারা ইমানদার মকমেন মুসলমান তারা শয়তানের বুদ্ধির কাছেও গেছে না তারা ব্যবসা করিয়া মেহনত করিয়া মাল কিনা না বেচা লাভ করিয়া কষ্ট করে তারা চলছে মুরগার বাচ্চা কিনে আনছে এটারে এক মাস লাগাইয়া খাওয়াইছে এটারে লাইট দিছে উফরে দিয়া এটা নিচে দিয়ে আবার সৌমিলের বসিয়ে দিছে দিয়া সেটা কত তিল তিল করে কষ্ট করিয়া এরপরে মুরগাটা কত বড় হইসে পরে কেজি মাফা বেচা দুইটা তেহা লাভের মুখ দেখছে আর আপনার কেউ কেউ সারা জীবন চাকরি করিয়া ফ্যানশনের সনের পঞ্চাশ লাগতে হাফাইয়া এবার অহন বাড়ির সামনে বাউন্ডারি করিয়া এই মোটামুটি সকালবেলা রৈদ্রে উঠলে শীতকালে সহালে এবারে আসে ভিতরে বইয়া আত পাও জুলাইয়া জুলাইয়া এবারে বইয়া বইয়া আরাম করে ফলাফানি জিগেছে দাদা আপনার তো চাকরি করতেন আগে চলছেন বেতন টেতন ফাইয়া ওহন চলেন কেমনে এবার আইস দিয়া কয় লাইট লাইডাসেডা সারা জীবন ফাইল লাইরা সাইড আটকাইয়া ঘুষ খাইয়া চলছে আর ওহন শোনে টেহা পাইয়া এবার টেহা টুহা টেহা পয়সা লাইরা সাইড হ্যান তো হ্যানো দেয় হ্যান তো হ্যানো দেয় মাই দিদি যেটা লাভ আইয়ে এইটা লাইরা সাইডা চল না উজুবিল্লা কেন আসেনি এই মানুষ আছে নিও আমরা যা আমলে জিলা ধরে না জিলা ধরবো কেমনি আপাতত কবুল হওয়ার জন্য তিনটা শর্ত কয়টা শর্ত এক নম্বর হলো সহি নিয়ম দুই নম্বর হলো সঠিক নিয়ম তিন নম্বর হলো হালাল খাওয়া তুমি যত বড় ফিস সাব তুমি যত বড় লাট সাব তুমি যত বড় ইমাম সাব তুমি যত বড় প্রিন্সিপাল সাব তুমি যত বড় মন্ত্রী হও তুমি যত বড় এমপি হও তুমি গাহুস কুতু বইয়া গেছো কা তুমি জমিন দে উড় তুমি ফানি দে যায় নামাজ মাসবি একটা যাও আমি কই সব ফাও গেছে তোমার যদি হালাল খানা না হয় তোমার আবাদত কবুল হবে না ঠিক কেনা করে তা করুক যা মনে করে তা করুক আপনি সাদা কাগজ হল্যা যান আমি নাগাইশের হিসাব কইয়া দি না যদি হালাল খানা না খান আপনি যত বুজুর আপনি সোয়াবের সোয়ামের সোয়টা রোজা হইছেন আপনি প্রত্যেক দিন তাহায্য তুইটা পড়েন আপনি সব খাওয়া গেছে ঠিক কিনা কও আপনি আমলে জিলা ধরতো না দিন পর্যন্ত হালাল খানা না খাইবেন তৈলে সুদের টেহা এটা কি হালাল না হারাম আমরা তারা কই হুজুর এত নামাজ পড়ি আল্লাহ রে কতটা হি হুনে না তো হুনবো কেন তুমি যে মসজিদ গেছো আল্লাহ রে ডাক্তার লুঙ্গি দেবো তো সুদের টেহা তিনি আর বলতো তোমার টুপিটাও তো সুতার টেহা তোমার পাঞ্জাবি ডো সুদের তেহার বাইতে যা খাইয়া গেছো হে ডিও তো সুদের তেহার তারপরে আমল ইবাদত কবুল হয় না কেনে জিগাইতে আছো এটা কার জন্য নতুন কথাই না তুমি কো ওযু করি ফাক হয় না কেনে ওযু করলে ফাক হইব কেন তুমি ফাশাব দিও ওযু করতে আছো তো ফাশাব কইরা ইয়া বদনাম বিত লইয়া রইছো ওযু করতে অসুব্য কয় না তুই ফাশাব দিও ওযু করলে তে কি ফাক হইব না আর নাফাক হইব ফেসাব দিয়ে উজু করলে যেমন নাফা কইব হারাম কামাই টাকা দিয়া খাইয়া পাঞ্জাবি কাউ দিয়া টুফি মাথার দিয়া সুরমা তোর কাজল দিয়া তুমি ফেরেস্তার ভাব ধরে আটটা ফারবা তোমার গেছে ঠিক কিনা এর লেগে আপনার আমলে জিলা ধরে না কাম লাগলে ভিক্ষা কইরা খাইও কাম লাগলে ফ্যাট মাটিত লাগাইয়া খাইও কাম লাগলে মানুষের ঘরে খুঁজা খাইও তারপরে ওষুধের টেহা দিয়ে মুরগা খাওয়ানোর দরকার নাই ঠিক কিনা কাউ মনে থাকবো ইনশাআল্লাহ এটা কি আমার কথা না আল্লাহর কত চাই না আমার লোক নিয়ে আবার রাগ হট যাই করে খাইতাম রিজতাম হুজুরে আইয়া করে বেড়াত লাগাইতে না আব্বা আমার কোনো দোষ নাই আমি আল্লাহর কথা দি আমার মুহে দিয়া কইতেছে এর দূরে দোষ আমার সুধারা আজকে সমাজটা সুদে ভয়ে রাখেছে নানান কায়দা কৌশল করে সুদ খায় ফত্তনের উপরে ঠিক ফতনের উপরে সুদ খায় আমি কই খ্যাত কোন ডাকো খ্যাত নাই খ্যাত নাই ফতন দিয়ে সুদ খায় তুমি ফতন দাও কেমনে কি ফতন দাও উড়ালের উপরে সুদ খায় বসেন আপনি বসেন লড়াচড়া করেন না মাহফিলের ক্ষতি হয় যার যেমন আইসে সব মতো বইয়ালে বনে হইলে উত্তালে বসে দিয়ে মার হাব কয় না রে ফতনের উপরে সুদ খায় আব্বা আমরা দেশটা গজব হয়ে গেছে গজব হয়ে গেছে গজব হয়ে গেছে মানুষ হয় না ওই বো নেই খানার ঠিক নেই খাবার ঠিক নেই তো আল্লাহ রস্তে আমরা এটা এই করে শিখে নেব আল্লাহ আল্লাহ যেন কবুল করে সবাই কোলা আমিন